ওরে যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রে যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, সার হইবে চোখের আন্ধার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।